আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে এমন একজন ব্যক্তির কথা আপনাদেরকে জানাতে আসছি, যিনি আমাদের গ্লোবাল ইসলামী ব্যাংক পিএলসির মাননীয় চেয়ারম্যান জনাব নুরুল আমিন স্যার মহোদয়। অত্যন্ত ভালো একজন মানুষ, পরোপকারী মানুষ, কর্মী বান্ধব একজন মানুষ যাকে বলে। আসলে ওনাকে নিয়ে বলতে গেলে অনেক কথা বলতে হয়, কিন্তু ততগুলো কথা বলা তো সম্ভব না। সব কিছু বলার আগে ওনার জন্য আল্লাহর কাছে একটা ফরিয়াদ করি, আল্লাহ ওনাকে যেন বাকি জীবন সুস্থতার সহিত, সফলতার সহিত দীর্ঘায়ু দান করে স্যারকে। স্যারের মহৎ চিন্তাভাবনার কারণে আমাদের ব্যাংকের একটি সামান্য ক্লিনার থেকে শুরু করে গার্ডম্যান থেকে শুরু করে sub staff, officer, executive officer, senior management থেকে শুরু করে সবাই নিরাপদে ছিল, সবাই সেফটির মধ্যে ছিল, সবাইকে স্যার এইভাবে রেখেছেন। এজন্য স্যারকে আবারও কৃতজ্ঞতা জানাই। এমন মানুষ যেন পৃথিবীতে বারবার আসে মানুষের কল্যাণে। আমাদের নুরুল আমিন স্যার তিনি শিখিয়ে দিয়ে গেছেন, তিনি দেখিয়ে দিয়ে গেছেন যে চাকরি না খেয়েও, কারো চাকরি কেড়ে না নিয়েও যে ব্যাংককে ধরে রাখা যায়, ব্যাংকের মেরামত যেটা সংস্কার বলে এটা করা যায়, তিনি সেটা দেখিয়ে দিয়ে গেছেন। পাশাপাশি অন্যান্য অনেকগুলো ব্যাংকে, আমি কারো বদনাম করছি না এখানে, অন্যান্য অনেক ব্যাংকে আমাদের প্রিয় পটিয়া, চট্টগ্রাম, আনোয়ারা, বাঁশখালী থেকে শুরু করে দক্ষিণ চট্টগ্রামের অসংখ্য ব্যাংকারের চাকরিগুলো কেড়ে নিয়েছে অন্যায়ভাবে, যেগুলো মোটেই কাম্য নয়। কারো রিজিক কেড়ে নিয়ে, কারো রিজিকে হাত দিয়ে, কারো পরিবারের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার যে রিজিকটা কেড়ে নেওয়া হয়েছে, এটা মোটেও ভালো করে নেই। সেটার ফলাফল, সেটার বিচার মহান আল্লাহ পাকে করবে। তো আমি বলতে চাচ্ছি যে আমাদের স্যার যিনি অত্যন্ত কষ্ট করে, দীর্ঘ পরিশ্রম করে আমাদের এই গ্লোবাল ইসলামী ব্যাংক পিএলসি টিকিয়ে রেখেছেন। ওনাকে কৃতজ্ঞতা, ওনার কাছে আসলে কৃতজ্ঞতা বলে বা জানিয়ে শেষ করা যাবে না। অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন স্যার। স্যারকে আরও কাছে পেলে আমাদের হয়তো আরও লাভ হতো, আমাদের ব্যাংক আরও দ্রুত ঘুরে দাঁড়ানোর সুযোগ পেত। স্যারের পরিকল্পনা অনেক সুন্দর ছিল, স্যারের পরিচালনা, ডাইনামিক নেতৃত্ব সব কিছু মিলিয়ে যেভাবে ব্যাংকের কার্যক্রম এগিয়ে যাচ্ছিল বা এগিয়ে যাচ্ছে, এখনও রয়েছে, সেটি আসলে দৃশ্যমান রয়েছে। বর্তমানে নতুন বাংলাদেশ ব্যাংকের প্রশাসক মহোদয়রা এসেছেন, দায়িত্ব গ্রহণ করেছেন। ইনশাল্লাহ আমরা আশা করি অতি দ্রুত ওনাদের কার্যক্রমের মাধ্যমে ব্যাংক আবার ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।